হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রুঞ্জু বস্ত্রবিতানে। রুঞ্জু বস্ত্রবিতান থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখো প্রিন্টেড বাটিকের চাদরগুলো, বাটিকের ভিতর প্রিন্ট করা আছে।
প্রিন্টের বাটিক চাদর দেখব আমরা, যেগুলো খুবই কোয়ালিটি সম্পন্ন হবে, খুবই ভালো মানের হবে। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। দেখেন অনেক কোয়ালিটি সম্পন্ন,
চাদরগুলো কিন্তু একবারে বড় সাইজের, সাড়ে সাত ফিট বাই আট ফিট চাদর আছে। আর এই যে সাথে দেখেন দুইটা করে বালিশের কাভার আছে।
দুইটা করে বালিশের কাভার আছে, সেম একই রকম।
চাদর যেরকম আছে কাভারগুলো সেম একই রকমই আছে।
বাটিকের মধ্যে এই কালেকশনগুলো কিন্তু একদম নতুন আসছে ভাইয়াদের, দ্রুত অর্ডার করবেন। আমরা এখন একটা একটা করে সবগুলো খুলে আপনাদেরকে দেখায় দেবো। এখান থেকে যেটা আপনাদের ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন,
এগুলো কালারগুলো মনে হয় যে একই, কিন্তু খুললে আলাদা আলাদা ডিজাইন কালার বের হবে।
আলাদা আলাদা, তাই না? একদম আলাদা আলাদা। দেখেন দ্রুত অর্ডার করেন, যেটা দেখছেন সেটাই পাবেন, প্রতারিত হওয়ার কিন্তু কোনো অপশন নাই। শুধু ডেলিভারি চার্জ পাঠান আর অর্ডারটা কনফার্ম করেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
আর একটা ডেলিভারি চার্জ আপনার যতটা ইচ্ছা নিতে পারবেন, কিন্তু দুইটা তিনটা পাঁচটা, কিংবা এগুলোর পাশাপাশি যদি চাদর নিলে পাশাপাশি আপনি পর্দা যদি নেন পর্দাও নিতে পারবেন এগুলোর পাশাপাশি।
একটা ডেলিভারি চার্জ দিয়ে যত পিস ইচ্ছা। অনেক সুন্দর। এগুলোর দাম কত করে থাকবে ভাইয়া?
এগুলোর দাম থাকবে ছয়শো টাকা পিস, যেইটাই নেবেন ছয়শো টাকা পিস।
ছয়শো টাকা। যেটাই নেবেন ছয়শো টাকা থাকবে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। যেটা দেখছেন সেটাই পাবেন, এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। দেখেন কম দামে খুবই সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যেইটা ইচ্ছা আপনারা অর্ডার করতে পারেন এখান থেকে। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। দাম থাকছে মাত্র ছয়শো টাকা। এগুলো নতুন আসছে তাই না? প্রিন্টগুলো একদম নতুন আসছে।
একবারে নতুন এগুলো প্রিন্টগুলো।
দেখেন প্রিন্টগুলো, বাটিক প্রিন্ট তো আসলে অনেক ডিজাইন আছে। এগুলো হচ্ছে একদম মানে যেগুলো কয় না ফ্লাওয়ার প্রিন্ট যেগুলো, সেগুলো আজকে পেয়ে যাচ্ছেন। এছাড়া বাটিক ডিজাইন যেটা, সেটাও কিন্তু ভাইয়াদের কাছে আছে। মাত্র ছয়শো টাকা। একটা ডেলিভারি চার্জ দিয়ে ভাইয়া তিন চারটা পর্যন্ত নিতে পারবে তাই না?
যদি কেউ নিতে চান সেক্ষেত্রে আপনারা নিতে পারবেন। এগুলোর পাশাপাশি যদি মনে করেন যে আমি চাদর নেবো, সেক্ষেত্রে
অন্য কোনো প্রিন্ট বা অন্য কোনো ডিজাইন বা প্যানেল বা বাটিকের অন্য ডিজাইন, মানে যে কোনো কিছু চাইলে ভাইয়ারা আপনাদেরকে দিতে পারবে, সেই সুযোগটা কিন্তু রয়েছে। তো আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। একটা ভিডিওর কালেকশনই শুধু নিতে হবে এমন না, আপনারা ভিডিও কল দিয়ে আপনারা এটার সাথে আরও দুই একটা কালেকশন অ্যাড করে নিতে পারবেন একটা ডেলিভারি চার্জ দিয়ে। সেই সুযোগটা ভাইয়ারা দেয়, কারণ অনেক আপুরা আছে বেডশিট একসাথে নিলে দুইটা তিনটা নাই, সেক্ষেত্রে একটা ডেলিভারি চার্জ দিয়ে কিন্তু আপনারা নিতে পারছেন। মাত্র ছয়শো টাকা থাকছে আজকে, যেটাই নেবেন অনলি ছয়শো। আজকের এগুলো ছয়শো টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন।
ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এরকম সুযোগ কিন্তু আপনারা আর পাবেন না। একটা ডেলিভারি চার্জ দিয়ে দিয়ে দিচ্ছে এই মুহূর্তে ভাইয়ারা কিন্তু দুইটা তিনটা পর্যন্ত। কারণ এগুলো দেখা যায় অনেক সময় কিন্তু বিভিন্ন জায়গায় দেখবেন যে আলাদা আলাদা প্রোডাক্টের জন্য আলাদা আলাদা কিন্তু ডেলিভারি চার্জ হয়, কিন্তু ভাইয়াদের সুযোগ আছে ভিডিও কলে দেখার, আবার একটা ডেলিভারি চার্জ দিয়ে নেওয়ার সকল প্রকার সুযোগই আপনারা পেয়ে যাচ্ছেন। তাই বলবো কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করেন।
যেটা লাস্ট কালেকশন দেখো।
এটা আজকের ভিডিওর লাস্ট কালেকশন, যদি ভালো লাগে অর্ডার করেন আর সবাই ভিডিওটি শেয়ার করে দিয়ে পাশে থাকবেন। এটা হচ্ছে রঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, এক নম্বর গলি, দোকান নম্বর আট, Bogura. Phone number zero one seven nine seven double eight nine six one zero, এটা হচ্ছে অনলাইন নাম্বারটা।